আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নৌ 2025 সালে 400টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে যারা অষ্টম এসএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন কিভাবে করতে হবে এবং আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, আপনার বয়স কত হতে হবে, সবকিছু কিন্তু আমি এই একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ 2025 সালের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন পেতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটি আমার কাছে অলরেডি রেডি আছে। সো আমি জুলাই আন্দোলন সহ এখানে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ বিষয়ের প্রশ্ন এবং উত্তর পেয়ে যাবেন। সো এই সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে, স্ক্রিনে দেখেন যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। সো এই সাজেশনটার মূল্য হচ্ছে 100 টাকা। স্ক্রিনে দেয় এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ আপডেট চূড়ান্ত সাজেশন আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো চলে আসলাম মূল যে আলোচনা সেটিতে। তো শুরুতেই বলে দেই, যেহেতু বাংলাদেশের সকল জেলা থেকে এখানে আবেদন করা যাবে, সো আপনারা যাদের শিক্ষাগত যোগ্যতা হলে তারা প্রত্যেকে কিন্তু আবেদন করবেন। তো প্রথমেই দেখবো আসলে শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন পড়বে। যেহেতু এখানে অষ্টম শ্রেণী এসএসসি হলেও কিন্তু আবেদন করা যাচ্ছে, সেটা আমি একটু পরে আলোচনা করব। তো যারা সিম্যান পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে উচ্চতা হবে 5 ফুট 6 ইঞ্চি লম্বা। যারা পেট্রোলম্যানের ক্ষেত্রে আবেদন করবেন তাদের ক্ষেত্রে হতে হবে 5 ফুট 8 ইঞ্চি। যারা অন্যান্য শাখা communication, technical, medical, writer, store cook, steward ও টোপাস পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি লম্বা হলে আবেদন করা যাবে। এরপর এমওডিসি নোয়ে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি লম্বা হতে হবে। এই প্রত্যেকটা পদের ক্ষেত্রে বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি, দৃষ্টিশক্তি 6/6, উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। সো এখন আমি বলে দেবো আসলে কোন পদের জন্য কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। তারপর আমি আলোচনা করব আসলে আপনার কত তারিখ থেকে কত বয়স হলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এমওডিসি নো এর ক্ষেত্রে 7 জন লোক নিয়োগ করা হবে। ন্যূনতম এসএসসি পরীক্ষা পাশ করতে হবে, মাদ্রাসা থেকে হতে পারে, ভোকেশনাল থেকে হতে পারে, 3 পয়েন্ট পেলে আপনি আবেদন করতে পারবেন। এরপর টোপাস পদে 12 জন নেওয়া হবে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর স্টুয়ার্ডে নেওয়া হবে 13 জন, এখানে ন্যূনতম এসএসসি পাশ হলেই 2.50 পেলে আবেদন করা যাবে। এরপর কুকে নেওয়া হবে 25 জন, এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে 2.50। এবং মেডিকেলে নেওয়া হবে 10 জন, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমানের পরীক্ষা উত্তীর্ণ 3.50 পেতে হবে। এবং পেট্রোলম্যানে 12 জন, রাইটারে 18 জন, স্টোরে 18 জন, ন্যূনতম এসএসসি পাস মাদ্রাসা বা ভোকেশনাল থেকে বা স্কুল থেকে 3 পয়েন্ট পেলে আবেদন করা যাবে। এরপর ডিই, ইউসি, সিম্যান, কমিউনিকেশন ও টেকনিক্যালের জন্য 285 জন লোক নিয়োগ করা হবে। এই টোটাল হচ্ছে 400টা পদ কিন্তু এখানে দেওয়া আছে। আর এই পদে সিম্যানের ক্ষেত্রে কিন্তু ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা সমমান মাদ্রাসা থেকে হলে বিজ্ঞান বিভাগ অথবা ভোকেশনাল থেকে হতে হবে 3.50 এবং এসএসসি পরীক্ষা উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BN Dockyard Cooperative Society Technical Institute হতে যারা এ গ্রেড প্রাপ্ত হয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এর মানে বুঝতে পারছেন এই সিম্যান পদের ক্ষেত্রে এসএসসি বিজ্ঞান থেকে 3.50 পেলে আপনি আবেদন করতে পারবেন। যারা মাদ্রাসা থেকে বিজ্ঞান থেকে পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু আবেদন করা যাচ্ছে। আর এখানে প্রত্যেকটা পদের ক্ষেত্রে সকল জেলা থেকে আবেদন করা যাবে। এখন আসি আপনাদের বয়স। সো এখানে বলে দেওয়া আছে সকল পদবীর জন্য বাংলাদেশের পুরুষ নাগরিকরা আবেদন করতে পারবে, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত হতে হবে এবং 1 জুলাই 2025 তারিখ ধরে নাবিকের জন্য 17 থেকে 20 বছর এবং এমওডিসি নৌয়ের ক্ষেত্রে 17 থেকে 22 বছরের মধ্যে বয়সটা হতে হবে। এখন এই বয়সে হিসাবে সবাই গোলমাল করেন। সো আপনাদের জন্য আমি লিখে দিয়েছি 1/7/2008 সাল থেকে 1/7/2005 সালের মধ্যে যাদের জন্ম তারিখ পড়বে তারা নাবিক পদে আবেদন করতে পারবেন, বয়সটা 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। এবং যারা এমওডিসি নৌ আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়সটা হিসাব করতে হবে 1/7/2008 সাল থেকে 1/7/2003 সালের মধ্যে 17 থেকে 22 বছরের মধ্যে আপনার বয়সটি হলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এই বয়সটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন, বয়সটা দেখে কিন্তু গিয়ে কমেন্ট করবেন। যাদের বুঝতে সমস্যা হবে তারা দেখার পরে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর আসি আবেদন শুরু কবে শেষ কবে। যেমনটা সার্কুলারে দেখতে পাচ্ছেন আবেদন অনলাইনে কিন্তু আজ 17ই মার্চ থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে 12ই এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। সো আবেদনের যে সময়সীমা দেওয়া আছে এই সময়ের মধ্যে কিন্তু সবাইকে আবেদনটি করতে হবে। এখন আসি আবেদন যে আপনি করবেন, আবেদন করার পর যে মাঠ হবে, মাঠে আপনাকে কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এসএসসি পরীক্ষায় যে পাশ করেছেন তার মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষায় মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল এডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র সাথে নিতে হবে। উল্লেখ্য যে কোনো কারণে মূল কাগজপত্র দিতে অপারগ হলে তারা ভর্তির সময় ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জমা দিলে চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় বানৌজা লালুয়া কলাপাড়া পটুয়াখালীতে যখন জমা দিবেন তখন অবশ্যই আপনাকে মূল কপি জমা দিতে হবে। একটু পরে বলে দেবো কোন জেলার মাঠ কবে অনুষ্ঠিত হবে, এই বিষয়গুলো সংক্ষিপ্ত আকারে দেখাবো কারণ ভিডিওটা অনেক দীর্ঘ হতে পারে। আর এবার কিন্তু বাংলাদেশের মাত্র তিনটা জায়গায় আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে কেন্দ্রের নাম দেওয়া আছে বানৌজা খিলক্ষেত ঢাকা, এরপর কেন্দ্রের নাম বানৌজা তিতুমির শহর খালিশপুর খুলনা, এরপর হচ্ছে নৌবাহিনী ভর্তি তথ্য কেন্দ্র চট্টগ্রাম টাইগার পাস। সো এখানে কোন এই তিনটা কেন্দ্রের মধ্যে কার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে সেটা আমি ভিডিও শেষ অংশে বলে দেওয়ার চেষ্টা করব। তো এরপর আমরা দেখব যে আসলে আর কি কি কাগজপত্র লাগবে। তো এরপর যারা এসএসসির পরে এইচএসসি পাস করেছেন তাদের ক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্ট সাথে নিয়ে যাবেন, তবে তারা বিশেষ কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। অষ্টম শ্রেণী পাশের ক্ষেত্রে প্রার্থীর স্কুল হতে পাশ করে সনদ এবং পরীক্ষার মার্কশিট অবশ্যই জমা দিতে হবে এবং জাতীয়তা ও চারিত্রিক সনদ দিতে হবে এখানে স্থানীয় সরকার কর্তৃক, এবং আপনার চরিত্রগত যে বিষয়টা সেখানে বৈবাহিক অবস্থা অবশ্যই উল্লেখ করতে হবে। জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক অথবা চেয়ারম্যান কর্তৃক জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দিতে হবে, পিতা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দিতে হবে। এরপর অভিভাবক সম্মতিপত্র, আপনি বাংলাদেশ নৌবাহিনীতে জয়েন করলে আপনার অভিভাবকের কোনো আপত্তি নেই, এই মর্মে অভিভাবক সম্মতিপত্র প্রয়োজন পড়বে, যেটাতে আপনার চেয়ারম্যান অথবা কাউন্সিলর সত্যায়িত থাকতে হবে বা প্রতিস্বাক্ষর থাকতে হবে। ছবি সদ্যতলা পাসপোর্ট সাইজের প্রার্থীর 15 কপি ছবি, পিতার 1 কপি এবং মাতার 1 কপি রঙিন ল্যাব প্রিন্ট প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। এবং চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে আপনাকে নিয়োগ কর্তৃপক্ষের অবশ্যই সাপোর্ট দিতে হবে, এটা সবার জন্য প্রয়োজন নাই।
ঠিক আছে, এরপর আসি আপনি যে আবেদন করবেন, আবেদনটা কীভাবে করবেন। সো আবেদন ফর্ম পূরণের জন্য এই যে ওয়েবসাইটটি আছে joinnavy.navy.mil.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এই আবেদনের ক্ষেত্রে সেলর সেকশন থেকে আপনাকে সিলেক্ট করতে হবে এবং জব ডিসক্রিপশন দিয়ে আপনাকে অ্যাপ্লাই করে সাইন আপ করতে হবে। এবং সাইন আপ করার পর কিন্তু আপনাকে 300 টাকা জমা দিতে হবে, সেটা বিকাশ, রকেট, নগদের মাধ্যমে জমা করা যাবে, অপশনটা থাকবে। সো আপনারা অনলাইনে ফর্ম পূরণ করার পর কিন্তু নাবিক ওয়ান ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন এবং পরবর্তীতে কিন্তু যে ডেট দেওয়া থাকবে, যেমন দেখবেন আবেদন সাবমিট করার পর কিন্তু আপনার ডেটটা চলে আসবে, সেই ডেট অনুযায়ী কিন্তু আপনাকে যেতে হবে এবং সার্কুলারে কিন্তু যে ডেট দেওয়া আছে সেই ডেট অনুসারে আপনাকে যেতে হবে। আর সকল শাখার ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই ভর্তি কার্যক্রম মেধাক্রম অনুসারে চূড়ান্ত ফলাফল অনলাইনে জাতীয় দৈনিক পত্রিকা অথবা SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। সেখানে অন্যান্য কিছু তথ্য বলা আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। সো এখন বলে দেবো আসলে কার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু যারা যে পদে আবেদন করেন না কেন সেই পদের পরীক্ষা এই তারিখ অনুসারে হবে। এটা একটা ভিডিওটা স্টপ করলে দেখতে পারবেন। তবে আমি খিলক্ষেতে কারা কাদের কাদের পরীক্ষা হবে সেটা আমি বলে দিচ্ছি। রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলার প্রার্থীদের মাঠ অনুষ্ঠিত হবে বানৌজা, ঢাকা, খিলক্ষেত, ঢাকায়। ঠিক আছে, সো এরপর আসি বাংলাদেশ তিতুমির শহর খালিশপুর খুলনায় কাদের মাঠ অনুষ্ঠিত হবে। রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলার প্রার্থীদের মাঠ অনুষ্ঠিত হবে বানৌজা তিতুমির শহর খালিশপুর খুলনায়। এরপর আসি নৌবাহিনী ভর্তি তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রামে কাদের মাঠ অনুষ্ঠিত হবে। কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবান জেলার প্রার্থীদের অনুষ্ঠিত হবে এই তারিখগুলো অনুসারে মাঠ এবং এখানে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নৌ 2025 সালের 400টি পদের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি A to Z আলোচনা করেছি। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।